Aesthetic 16.
ঝাল টমেটো লাল, মেয়েদের জুতা ছেলেদের কাল।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি আগের মতোই মজার হবে, তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই। যারা হিরো আলম রিয়ামনির করা মামলায় গ্রেপ্তার হলো, কি দরকার আছিল ভাই দুধ দিয়ে গোসল করে রিয়ামণিকে তালাক দেওয়ার? এখন কি আর করার, কিছুদিন শ্বশুর বাড়ি কাটিয়ে আসেন যান।
ইউজ দেখতে পারছি ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না, ব্লেডের আক্রমণ।
মনে হয় এই দুষ্ট দুই বান্ধবী বয়ফ্রেন্ড নিয়ে কামড়াকামড়ি করতে আছে। বলি কি বান্ধবী, বয়ফ্রেন্ড নিয়ে এরকম কামড়াকামড়ি কইরো না, তোমাদের দুজনেরই মধু যখন খাওয়া শেষ হয়ে যাবে তারপর দেখবা দুষ্ট বন্ধু হাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
40 অথবা 45 বছর বয়সী মহিলা। আপনাকে কে বলছে আমার বয়স 40-45? আপনি কেন ইন্টারনেটে ভুল তথ্য আমার নামে ছড়াইতেছেন? আমার বয়স 60।
মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আসলে আপনারা বান্ধবীর বয়স নিয়ে কেন সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য ছড়াইতেছেন? বান্ধবীর বয়স তো কেবল 14 কিংবা 15 সুই সুই।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আপনি আমার ইশারা করে ডাকলেন যে আপনি কেন ডাকলেন? কেন ডাকবেন আপনি? আপনার অধিকার কি আছে? শুনেন, এই এলাকায় আপনারা ঢুকবেন না, ঢুকতে হলে আমার পারমিশন নিয়ে ঢুকবেন। আপনি আপনার অফিসে বলবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চাচার এলাকায় ঢুকতে হলে পারমিশন নিয়ে ঢোকা লাগবে, তাও আবার পুলিশকে বলতেছে। বলি চাচা, এত পাওয়ার কোথায় রাখেন আপনি?
500 মানুষের ভয় দেখাচ্ছেন কেন? আমার এলাকা আমার ভয় কিসের? আপনি যেভাবে দেখাচ্ছেন, শুনেন, আপনি যেভাবে দেখাচ্ছেন, আপনি ওসির উপর লাগান।
আপনার সাথে আমরা কথা বলতে পারি না?
আপনি বলতে পারেন, উনি কেন বলবেন?
উত্তেজিত হচ্ছেন কেন?
উনি কেন বলবেন?
কন্ট্রোল চাচা, কন্ট্রোল, নিজেকে কন্ট্রোল করেন, তা না হলে পুলিশ যখন ধরে নিয়ে পিছনে ডিম ভরে দেবে তখন বুঝবেন কত ধানে কত চাল।
আহারে, কি কন?
না, প্রেফার করবো না তো। আমি তো ফার্স্টেই বলছি যে আমি আমেরিকান ছেলেদের প্রেফার করি, আমেরিকান ছেলেদের প্রতি আমার ইন্টারেস্ট আছে। এখন ওইটা যদি না হয় সেক্ষেত্রে আমি আসলে সেকেন্ড অপশন হিসেবে নাইজেরিয়ান ছেলেদের রাখতে পারি।
আমার মনে হয় অনেক কারণ আছে।
নাইজেরিয়ান ছেলেদের মধ্যে এমন কি আছে যা বাংলাদেশের ছেলেদের নাই?
নাইজেরিয়ান ছেলেরা অনেক বউ পাগল, নাইজেরিয়ান ছেলেরা বউকে অনেক ভালোবাসতে পারে, আদর করতে পারে, ঠিক আছে, ওদের সবকিছু বড় বড় হয়।
আচ্ছা আচ্ছা।
বান্ধবীর টার্গেট কিন্তু ছোট মোটো না, বান্ধবীর টার্গেট অনেক বড়। হয় সে আমেরিকান ছেলেদের বিয়ে করবে, আর যদি সেটা না হয় তাহলে সে নাইজেরিয়ান ছেলেদের বিয়ে করবে, কারণ নাইজেরিয়ান ছেলেদের সবকিছুই বড় বড়, তার মানে তাদের টুনটুনিও বড় বড়। একটু মজা করলাম আর কি।
একবার বাচ্চা চলে, হ্যাঁ হাতে
কি করছিলি কেন? হ্যাঁ শালার বেটা শালা তোকে ডাকছে খানকি ছেলে তুই, হ্যাঁ তোর বাপের নাম কি? এই দাঁড়া, এই যা মারবে তোদের বোকা তোদা। তোর তো বোকা তোদা এখানে তোর ই চল স্কুলে তো ধর রেখে স্কুলে ধর।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এই দুষ্ট বান্ধবী তার বয়ফ্রেন্ডকে একটু সুখ দিতে গিয়েছিল নির্জন জায়গায়, কিন্তু শেষ রক্ষা আর হলো না, তারা কট খেয়েই গেল। এবার ঠেলা সামলাও।
আওয়ামী লীগকে মাঠে ঠেকানোর জন্য তো আমাদের এক হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট।
তাই নাকি ভাই, এক আওয়ামী লীগকে মাঠে ঠেকানোর জন্য হাসানাত একাই যথেষ্ট। কথা কি হাসানা কি হাসানাত ভাই?
তুমি সত্যি বলছো? হ্যাঁ।
Few moments later.
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমা।
হাসানাত ভাই এত তাড়াহুড়া করে কোথায় যাইতে আছেন? ওইদিকে আওয়ামী লীগের লোকজন মিছিল নিয়ে আইতেছে, তাদেরকে ঠেকানো লাগবে তো আপনার, নাকি আবার ভয়ে চলে যাইতেছেন কোনটা?
আমি এবছর 2025 সালে বাজারে গিয়ে গরুর মাংস কিনতে পারি নাই।
পরের দিন আমার ছেলে আবার বললো, বাবা ইলিশ মাছ খাবো, একটু পাঙ্কাশ মাছ এনে দিয়েছি আমার ছেলেকে।
আমরা একটা কোন আইসক্রিম 50 টাকা কিনতে ভয় পাই, আমরা তারপর ওটাকে ভালো না বললে আমরা 10 টাকার আইসক্রিম কিনা যাই।
আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা বারামের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে 20 বছর আগে। প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
এমন একটা দেশে বাস করি যেখানে আমরা সবাই অভিনেতা, আর বাঙালি তো এমনিতেই অভিনয় সেরা, বাঙালির সাথে অভিনয় কেউই পারবে না। আর হে, এই ভিডিওতে সব থেকে কার অভিনয় বেশি আপনাদের ভালো লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন।
কথা অবশ্যই আমরা মেয়ে মানুষ, আমাদের চাহিদা অবশ্যই আছে। সো আমাদের চাহিদা হলো যখন আমরা আরো বড় হব বা আমাদের একটা এজ হবে, আমরা এখন ছোট, সো যখন আমাদের একটা এজ আসবে তখন আমরা ডিসিশন নিব। সো আমাদের ডিসিশন এখন আমরা দুজন দুজনকে লাইক করি, ওর আমি ভালোবাসি, আমার মেয়ে ফ্রেন্ড, আমি ওর মেয়ে ফ্রেন্ড, দুজনকে দুজন লাইক করি।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
তারা দুজন আসলে অনেক ছোট, তাদের নাক টিপ দিলে এখনো দুধ পড়ে। আর বললো কি সে তার মেয়ে ফ্রেন্ড, তাকে সে ভালোবাসে। বলি বান্ধবী, একটা ছেলে তোমাকে যেই সুখ দিতে পারবে একটা মেয়েকে দিতে পারবে নাকি? কারণ মেয়েদের তো আর টুনটুনি থাকে না রে ভাই। এই ভিডিও যখন আমার সিঙ্গেল বন্ধু মোবাইলে দেখে, তারপর লে আমার বন্ধু।
আমার দুষ্ট বান্ধবীর বাসায় যখন তার দুষ্ট বয়ফ্রেন্ড আসে, তারপর আমার বান্ধবী যা করে আর কি, চলেন একটু তার মুখেই শুনে আসি।
বয়ফ্রেন্ড বাসায় আসছে, তো শাড়ি ব্লাউজ খুলে দিয়ে বললাম আমার সবকিছুই তোমার। তো বয়ফ্রেন্ড কি বলে জানেন? আমি তো পুরুষ মানুষ, শাড়ি ব্লাউজ দিয়ে কি করবো?
প্রেম করে বিয়ে করবেন, বউর হাতে রুটি আর কলাই খাবেন।
কাজটা ঠিক হয়নি। আমার মাফ করে দেন হুজুর।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
পোলাপাইন ছাত্রলীগ পেটাইতে পারতেছে না কেন, বল পেটাইতেছে।